বাদল শীলের মৃত্যু এ রাজ্যে গণতন্ত্রের মৃত্যু, এই ঘটনা নিন্দনীয়। তার হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের প্রত্যেকের বিরুদ্ধে দ্রুত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি। শনিবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সামনে এই প্রতিক্রিয়া দিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, রাজ্যে গণতন্ত্রের কোনো পরিবেশ নেই, প্রশাসনের আজ্ঞাবহ পুলিশ বিশেষ করে নিষ্ক্রিয় অবস্থানে বসে আছে। এরকম পরিস্থিতি চলতে দেওয়া যাবে না। আমরা আন্দোলনে আছি এবং থাকব।
কমরেড বাদল শীল বিজেপি দুর্বৃত্তদের আক্রমণে গতকালেই মারাত্মক জখম হয়েছিল। জিবি হসপিটালে আজকে জরুরি অপারেশন করা হয়েছিল, কিন্তু তার জীবন আর রক্ষিত হল না। এটা শুধু কমরেড বাদল শীলের মৃত্যু নয়, ত্রিপুরাজ্যে গণতন্ত্রের মৃত্যু। বিজেপির হাতে, ডাক্তার মানিক সাহার হাতে এ রাজ্যের 40 লক্ষ মানুষের যে অধিকার, সংবিধান, মানবাধিকার কিভাবে লুণ্ঠিত, এটা কমরেড বাদল শীলের এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এটাকে আবারও সারা দেশের সামনে দেখিয়ে দিল। এইভাবেই গত 6টা বছর আমাদের রাজ্যের সমস্ত গণতান্ত্রিক কাঠামোগুলোকে ওরা তিলে তিলে শেষ করে দিচ্ছে। আমরা আহ্বান জানাবো ত্রিপুরাজ্যবাসীকে, সমস্ত যে ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং শান্তিকামী মানুষকে, এর বিরুদ্ধে যদি আমরা সোচ্চার না হতে পারি, এগিয়ে না আসি।